আসসালামু আলাইকুম, S A U P S and I P S center YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি second hand powder battery, second hand battery, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। তো এগুলা কিন্তু বারো ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এগুলা অফিসিয়াল লডের ব্যাটারি, এগুলা সেকেন্ড হ্যান্ড, এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড লডের ব্যাটারি। এগুলা ব্যাটারি এক ইউপিএসে সাপোজ এগুলা আট ব্যাটারি, মানে আট ব্যাটারির ইউপিএস হয়, ষোলো ব্যাটারি হয়, বত্রিশ ব্যাটারি হয়। তো এক ইউপিএসে আটটা ব্যাটারি ছিল, তার ভিতরে একটা খারাপ ছিল, একটা খারাপ আর সাত পিস ভালো, একটা খারাপ আর সাত পিস ভালো। এই সাত পিস ব্যাটারি আমার কাছে আছে এখন। যদি আপনারা এই ধরনের ব্যাটারি নিতে চান তো আমাদের আমার কাছ থেকে নিতে পারবেন। এই সাত পিসই এখন যা আছে তাই। যদি বলেন যে আট পিস লাগবে আমি দিতে পারবো না, সাত পিস। তো এগুলো কিন্তু আমরা আনছি, আনার পর সব কিছু পরীক্ষা করে দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠিয়ে দিই। এটা লোড টেস্ট করছি, চার্জিং ডিসচার্জিং, লোড টেস্ট করে চার্জিং ডিসচার্জিং দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠিয়ে দিয়ে থাকি। এগুলো চল্লিশ এম্পিয়ার, এগারো কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আছে বা সাতশো গ্রাম আছে, এগারো কেজি এগারো কেজি সাতশো গ্রাম ওয়েট, এরকম ওয়েট প্রতি পিস, একখান ওয়েট এগারো কেজি সাতশো গ্রাম ওয়েট প্রতি পিস, এইগুলা এমন ওয়েট। তো একটু কাছে আসেন, একটু ভালো করে নেমপ্লেটটা দেখা দিয়েন। কোম্পানির নাম কি? Power Kingdom, power kingdom company, বারো ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার। এগুলো কিন্তু বড় ইউপিএসে, যেগুলো হসপিটালে বা বড় ফ্যাক্টরিতে বা কারখানাতে যেগুলোতে হেভি জিনিস চালায়, অনলাইন ইউপিএস চালায়, সেগুলাতে কিন্তু এই ব্যাটারিগুলা ব্যবহার হয় এই ইউপিএসে বা আইপিএসে। তো সেই লডের ব্যাটারি এগুলা, একটা লডে আসছে আট পিস ব্যাটারি, আট পিস ব্যাটারি আসছে। এই আট পিস ব্যাটারির ভিতরে আমি টেস্ট করে পরীক্ষা করে এক পিস খারাপ, মানে এক পিস ওটা মানে বিক্রয় করা যাবে না বা চালাইতে পারবেন না, তো সেইটা বাদ দিয়ে আমি সাত পিস ব্যাটারি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো সাত পিস কিন্তু একদম করকরা লোড, একদম করকরা লোড, হেভি লোড।
তো আমি একটা নাট এমনি আলগা করে লাগা রাখছি, এই প্রতিটা কিন্তু নাট আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি নেন প্রতিটা নাট দিয়ে দেবো। একটা নাট আমি এমনি লাগা রাখছি, তো আমি এটা টেস্ট করে দেখাবো। খালি এইটা যে ভালো এরকম কিন্তু না, সবগুলাই একদম হেভি। একটু ফায়ার দিয়ে একটু দেখাই, এই ব্যাটারি ফায়ার দেওয়া ঠিক না, ব্যাটারি ফায়ার দেওয়া ঠিক না, একদম একদম অনেক হেভি সবগুলো। একটু কাছ থেকে দেখা দিয়ে, একদম সবগুলাই একদম মানে একদম গলে গলে ইয়ে হয়ে যায়, একদম গলে যায়। তো আমি টেস্ট করছি খালি ফায়ার দিয়ে না, খালি ফায়ার দিয়ে না, আমি আইপিএস লাগায় লোড দিয়েও টেস্ট করে দেখছি, লোড পরিপূর্ণ লোড নেয়, এগুলো একদম ঠিক আছে, যেইগুলো ঠিক আছে এইগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। আট পিস ব্যাটারি আসলে একটা ব্যাটারি যদি আমি দুশো টাকা লাভ করি, সাপোজ এটা কথার কথা, আমি যদি একটা ব্যাটারি দুশো টাকা লাভ করি, আমি যদি আটটা ব্যাটারি বেচি, আমি আরেকটা বেচলে তো আমি লাভ পাইতাম, কিন্তু ব্যাটারি যেটা চলবে না, যেটা নষ্ট সেটা তো বাদ, যেটা ভালো সেইগুলাই আপনাদের মাঝে নিয়ে আসছি আমি। তো এর আগে চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি আমি বিক্রয় করিনি, এমনি লিথিয়াম ব্যাটারি বিক্রয় করছি, কিন্তু এই এগুলা ব্যাটারি বিক্রয় করিনি। এগুলা নিয়ে আসছি, নিয়ে আসে আমি টেস্ট করছি, চালায় সব কিছু দেখে তারপরে কিন্তু আপনাদের মাঝে অ্যাড দিতে নিয়ে আসছি। তো কিছু ভাই বলে যে ভাই পুরাতন ব্যাটারি আছে নাকি আপনাদের কাছে, বা অবশ্যই যদি পান নিয়ে আসবেন, নিয়ে এসে অ্যাড দিবেন। তো সেই হিসেব মানে বিবেক বিবেচনা করে ব্যাটারিটা পাইছে, এই জন্য নিয়ে আসছি আপনাদের মানে অ্যাড দেওয়ার উদ্দেশ্যে। তো এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারি হওয়া সত্ত্বেও এটাতে মানে অনেক ভালো এগুলা, এবং এটাতে ঝামেলা নাই। পানি ব্যাটারিতে যেমন পানি দিতে হয়, পানির লেভেল দেখতে হয়, দুই মাস পর পানির লেভেল দেখতে হয়, বা এক মাস পর পর পানির লেভেলটা দেখতে হয়, পানি কমে গেলে আবার পানি দিতে হয়, বা কোন লেভেলে পানি দিবেন, এটা একটা ঝামেলা। একটা ঝামেলার থেকে এইটা এই ঝামেলাটা নাই, এটাতে ওই ঝামেলাটা নাই যে পানি দিতে হবে। লিড অ্যাসিড ব্যাটারি একটা জিনিস যে এতদিন বাঁচবে, অর্থাৎ মানে যে এতদিন চলবে একদম স্ট্রং বাঘের মতো। এবং আমার সামনে যে কয়টা ব্যাটারি দেখতেছেন একদম হেভি ব্যাটারি, একদম স্ট্রং। তো আমি একটার একটা আমি একটু আইপিএস এ লোড দিব। আমার এখানে একটা আইপিএস রাখছি আমি, র্যাঙ্কস পাওয়ারের, র্যাঙ্কস পাওয়ার ছয়শো পঞ্চাশ একটা আইপিএস। আমি ব্যাটারি লাল কালো তারটা একটু লাগায় নিব। এখানে লাল কালো একদম ব্যাটারি মার্ক করা আছে।
শক্ত করে লাগাইলাম। এটা কিন্তু আপনার একই ব্যাটারি এগুলা। আইপিএসটা চালু দিলাম, আইপিএসটা চালু হয়ে গেছে। এই লাইটের জন্য বোঝা যাচ্ছে না, এই যে এখন আইপিএসটা চালু হয়ে গেছে। তো এখন কিন্তু লোড দিছি, এখন কিন্তু এই যে কারেন্ট দিছি না, ব্যাটারিতে কত ভোল্ট আছে আমি একটু দেখাবো। চারশো ওয়াট লোড দিয়ে দিছি, এগারো পয়েন্ট বারো, এগারো বারো, এগারো পয়েন্ট এগারো বারো, এগারো পয়েন্ট এগারো বারো, এরকম এগারো এগারো বারো, এই যে এগারো বারো এর ভিতরে আছে। মানে যদি দুর্বল ব্যাটারি হয় চারশো ওয়াট লোড দিলে মানে কি চারটা সিলিং ফ্যানের লোড দিয়ে দিয়েছি। তারপরে এগুলো ব্যাটারি কিন্তু লোড নিতে পারবে না, যদি দুর্বল ব্যাটারি হয় লোড নিতে পারবে না, অনেক দ্রুতই লোডটা বসে যাবে বা ব্যাটারি ওভারলোড মানে লো ব্যাটারি সিগন্যালটা চলে আসবে। তো এটাতে কিন্তু ওরকম লো ব্যাটারি সিগন্যাল মানে নাই, এটা কিন্তু চলতেছে, চলতে থাকবে এভাবে, কারণ ব্যাটারিটা একদম হেভি আছে। তো আমি একটু কারেন্ট দিব, দিয়ে দেখাবো যে ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জিং ধরে, কারণ একটা দুর্বল ব্যাটারি কিন্তু চার্জিং দ্রুত চার্জিং মনে করেন যে ফুল হয়ে যাবে, এরকম একটা দেখাবে। মানে কারেন্ট পাইছে আট এম্পিয়ারে চার্জ হচ্ছে, আট এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে, মানে ব্যাটারি সব কিছু এটা ঠিক আছে। একটা বড় ব্যাটারিতে যেরকমভাবে চার্জ হয় এই যে সেভাবে চার্জ হচ্ছে, আট এম্পিয়ারে মানে ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো এইগুলা ব্যাটারি কিন্তু আমি সব কিছু পরীক্ষা করে রাইখে তারপরে কিন্তু এগুলো আপনাদের মাঝে মানে নিয়ে আসি। তো আমি কারেন্টটা খুলে দিলাম, তো এটা এখান থেকে খুলে দিলাম, হাত টাত লাগে গেলে আবার। তো এটা কিন্তু আমার জানা মতো এটা সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর ব্যাটারি, এগুলো অফিসিয়াল লট, একই কোম্পানির ব্যাটারি একই সাথেই সেট হচ্ছে। যারা এইগুলা কাজের সাথে জড়িত বা যারা ইলেকট্রিক লাইনে আছেন তারা বুঝবে যে সিরিজ কানেকশন করলে যদি আটটা ব্যাটারি সিরিজ কানেকশন করা হয়, যদি একটা ব্যাটারিও ডাউন হয়ে যায় বা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু পুরো সিস্টেম শাটডাউন, অর্থাৎ পুরো সিস্টেম পুরো সিস্টেমটা বন্ধ হয়ে যায় বা চলে না এরকম এই সিরিজ কানেকশন করলে। তো এগুলা কিন্তু পাওয়ার কিংডমের ব্যাটারি চল্লিশ এম্পিয়ার, পাউডার ব্যাটারি, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং চাইলে কিন্তু দোকানে এসেও দেখে নিতে পারবেন। এইগুলো ব্যাটারি কুরিয়ারে যদি আপনারা নেন বা নিতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা ফার্স্টে কন্ট্যাক্ট করবেন যে ভাই ব্যাটারি কি আছে কি নাই, কারণ ব্যাটারি সবসময় থাকে না। এর আগেও লিথিয়াম ব্যাটারি বিক্রয় করছি, ফুরে যায়, তারপরে ফোন আসে অনেক। এখন আছে, এখন আছে, আপনারা ফোন দিবেন যে ভাই আছে নাকি, থাকলে পাইবেন, না থাকলে তো নাই। আবার যদি আসে তো আবার অ্যাড দিব, ফুরে গেলে আবার যদি পাই আবার অ্যাড দিব। বা যদি এ ধরনের ভিডিও পেতে চান, যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমি রেগুলার ইউপিএস, আইপিএস, ফ্রিজের স্টেবিলাইজার এইগুলানের ভিডিও আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ছাড়ে থাকি। তো এইগুলা আপনারা অর্ডার করবেন, এইগুলা যে দূর থেকে অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন বা কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবেন, এইগুলা যদি আপনারা নিতে চান আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে ভাই ব্যাটারি আছে নাকি। যদি থাকে এই ব্যাটারি নিতে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা এটা লেখা দিতে হবে। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে গ্রামও লেখা দিতে হবে, তাহলে একদম হোম ডেলিভারি। আর হোম ডেলিভারি নিলে কিন্তু একটু ভাড়া বেশি পড়বে, কারণ এর ব্যাটারি ওয়েট ওয়েট অনুযায়ী কিন্তু হোম ডেলিভারি নিয়ে নেয় বা এরকম সিস্টেমেই নেয়। আর এছাড়া আপনারা সুন্দরবন কুরিয়ার বা স্ট্রিট এসএ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন বা এসএ কুরিয়ার, আপনারা এসএ কুরিয়ারের নেওয়ার মানে নেওয়ার চেষ্টা করবেন এই ব্যাটারিগুলো, তাহলে ভালো হবে, ঝামেলা কম, দ্রুত আপনারা মানে মালগুলো হাতে পাওয়া যাবেন। আর যদি আপনারা দোকানে আসেন, আইসা যদি দেখে নেন তাহলে তো আরও ভালো। আমাদের দোকানের ঠিকানা আমাদের দোকানের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। তো আমার কাছে কিন্তু মূলত সব সেকেন্ড হ্যান্ড মালই, ব্যাটারি যা কিছু আছে সব কিন্তু সেকেন্ড হ্যান্ড মালই আমি মানে কেনা বেচার কাজ করে থাকি। তো এক লটের কিছু মাল পাইছিলাম, এই মালগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এইগুলা ব্যাটারির মূল্য কত টাকা? এইগুলা ব্যাটারির মূল্য দয়া করে কেউ দামাদামি করবেন না। এই ব্যাটারির মূল্য মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। এই ব্যাটারির মূল্য মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, প্রতি পিস পঁয়ত্রিশশো টাকা। আর যদি কুরিয়ারে নেন এটা কিন্তু ডেলিভারি চার্জ এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর এগুলো অনেক স্ট্রং ব্যাটারি, হয়তোবা আপনারা যদি চালান বা কেউ যদি চালা থাকে তারা বুঝবে যে ব্যাটারিটা কেমন। তারা কিন্তু এগুলো ব্যাটারি আবার চায় যে ভাই ব্যাটারি এটা আমি আরেকটা নিব। এরকম সাপোজ একটা ইউপিএস একজন নিচে ভালো চলছে, বলে ভাই ওই ধরনের ইউপিএস আমাকে আরেক আরেকটা দেন। তো যারা এ ধরনের ব্যাটারি যদি কেউ ব্যবহার করে থাকেন তারাই বুঝবেন যে ব্যাটারিটা কেমন, ভালো বুঝবেন। আর চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ব্যাটারি নিতে পারেন। এগুলো ব্যাটারি সার্ভিসটা ভালো। পাউডার ব্যাটারি আমার কাছেও আছে একটা, দুইটা, তিনটা, চারটে। আমি শুধুমাত্র এই চারটা দিয়ে আমি ব্যাটারি দিয়ে টেস্ট করি। এই যে আমার এই যে এটা ছাব্বিশ এম্পিয়ারের ব্যাটারি, এই যে বারো ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার POWER KINGDOM, মানে যেই কোম্পানি ব্যাটারি আমি আপনাদের মাঝে নিয়ে আসছি চল্লিশ এম্পিয়ারের, সেম একই কোম্পানির ব্যাটারি, এটা ছাব্বিশ এম্পিয়ারের ব্যাটারি POWER KINGDOM. তো এটা ছাব্বিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা দিয়ে আমি ইউপিএস চেক করি, কারণ কিছু কিছু ইউপিএস আছে বারো ভোল্টের, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এই জন্য চারটে ব্যাটারি রাখছি, এটাতে লাগে চারটে ব্যাটারি, এই জন্য রাখছি। তো যদি ছোট ব্যাটারি পাই তাও অবশ্যই আপনাদের মাঝে অ্যাড দেবো। তো আমি দুটো শুধুমাত্র আমি নিজের জন্য ব্যবহারের জন্য রাখছি, ব্যবহার করি। যদি বেশি পাই অবশ্যই আপনাদের মাঝে অ্যাড দিব। ছোট ব্যাটারি পাইলে কিছু ভাই আছে সোলার সিস্টেম যারা চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো ছোট ব্যাটারি খোঁজে যে সোলার চালানোর জন্য। তো এইগুলা দিয়ে আপনারা চাইলে আইপিএসেও লাগাইতে পারবেন এবং সোলার সিস্টেমেও লাগাইতে পারবেন এইগুলা ব্যাটারি। তো এটা যদি আইপিএসে লাগান তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ফুল কাট আছে, সোলারে লাগালে চার্জ কন্ট্রোলার আছে। তো এইগুলা আইপিএসে যদি চালান, সাপোজ একটা সিলিং ফ্যান দুই চার ঘন্টা চলবে, একটা সিলিং ফ্যান দুই থেকে চার ঘন্টা চলবে। তো এটা কিন্তু পুরানা হলেও কিন্তু একদম স্ট্রং। স্ট্রং থাকার কারণ এটাই যে আটটা ব্যাটারির ভিতরে যদি একটা ব্যাটারি খারাপ হয় তাহলে কিন্তু পুরো সিস্টেম ডাউন, মানে বন্ধ হয়ে যায়। অন্য সাতটা ব্যাটারি একদম মনে করেন যে নতুন দিছেন, আটটা ব্যাটারি আপনার একটা ইউপিএস আছে, আটটার ভিতরে সাতটা যদি নতুন দেন, একটা যদি দুর্বল খারাপ দেন, পুরা সিস্টেম ডাউন, পুরা সিস্টেম ডাউন। হিসাবটা হচ্ছে এই জন্যে আমরা এত কনফিডেন্ট সহকারে বলতে পারি যে এইগুলা ব্যাটারি একদম স্ট্রং, বা নতুনের মধ্যে ধরতে গেলে স্ট্রং। কারণ ব্যাটারি একটা খারাপ হয়, সর্বোচ্চ দুইটা খারাপ হয়। তো আমি পাইছি একটা খারাপ ব্যাটারি, তো একটা খারাপ ব্যাটারি পাইছি, তার জন্যে ওই সিস্টেমটা ডাউন হয়ে গেছে, তার জন্য এই ব্যাটারিটা, এই লটটা আমাদের কাছে আসছে। তো আমি তো অত সাজানো গোছানো কথা বলতে পারি না, বা এই ধরনের ব্যাটারি বেচিনি এর আগে, ছোটো ব্যাটারি লিথিয়ামগুলো বেচছি, অনেক সারা পাইছি যে বলছে অনেক লোক যে ব্যাটারি আসলে জানাইন বা ভিডিও দিন বা অন্যরকম বলছে আমার এরকম ফোনে, ভাই এরকম পাউডার ব্যাটারি চল্লিশ এম্পিয়ার বা ষাট এম্পিয়ার পাইলে পারায় ভিডিও দিন। তো আজ আমি মানে এক এক জায়গায় পাইছিলাম এই লটের এক মানে আট পিস ব্যাটারি, তো সেই জন্য আপনাদের উদ্দেশ্যে নিয়ে আসা। তো এছাড়া আমাদের কাছে কিন্তু এগুলা অনেক মানে সেকেন্ড হ্যান্ড মালামাল, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ভালো, আমরা ওকে লেখে তারপরে রেখে রাখছি, হয়তো বা জানি না কেমন ধুলা টুলা হালকা থাকতে পারে বা এরকম বোঝা যাইতে পারে, কিন্তু এটা পুরান মাল তো রাস্তার সাথে ওই জন্য ধুলা মোলা পড়ে, কিছু মালে আবার পলি করে রাখছি। তো এগুলা যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠায় থাকি এবং হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আপনারা যে এসে কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারে নেবেন, এই কুরিয়ারে যে নিলেন, নিয়ে আপনারা প্যাকেট কাটা চালা দেখে নিতে পারবেন না, আগে টাকা দিয়ে তারপরে প্যাকেট নিতে হবে। আর স্টেড ফাস্টের মাধ্যমে যদি নেন ভাড়া একটু বেশি, সেটাতে গেলে প্যাকেট কাইটা চালায় দেখে নিয়ে তারপরে টাকা দিবেন, এই সিস্টেমে নিতে পারবেন। আপনাদের যদি হোম ডেলিভারি লাগে, একদম হোম ডেলিভারি মানে আপনি একদম গ্রামে আছেন, অর্থাৎ শহর থেকে একদম গ্রাম পর্যায়ে, যেমন একটা শহর থেকে এটা যেমন গাজীপুর সিটি মেন পয়েন্ট, এখান থেকে আপনার পঞ্চাশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার দূরে আপনার এখানে কুরিয়ার আছে, আপনার গ্রাম তিরিশ কিলোমিটার দূরে, তাহলে কিন্তু আপনি <clears throat> আপনার কিন্তু যা আসা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা গাড়ি ভাড়া লাগবে। এই একটা ব্যাটারি যদি নেন সর্বোচ্চ এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারটা পঞ্চাশ টাকা বেশি লাগবে বা পঞ্চাশ ষাট টাকা বেশি লাগলো, তাহলে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। সিস্টেমটা হচ্ছে এরকম। এখন যদি বলেন না আমার কাছে পড়ছে এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ার, এই কুরিয়ারে দিয়ে দেন, দেওয়া যাবে, সমস্যা নাই। যার যেই কুরিয়ার কাছে হয় বললে দেওয়া যাবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমি বরাবরের মতো এই কথাটা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। যদি আমার কথাতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।